আসসালামু আলাইকুম গাইজ, হাসান মীর জুয়েলার্সে আপনাকে স্বাগতম। দুই ভরি আট আনা ওজনের অরিজিনাল একুশ ক্যারেট হলমার্কের নিউ বাচ্চাদের চেইন টানা নুপুরের ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আনকমন চেইন টানা নুপুরের ডিজাইন মাত্র পাঁচ হাজার সাতশো টাকায় পাবেন। রূপার হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার বা কালো হবে না। রাফ ইউজের জন্য বাচ্চাদের খুব সুন্দর একটি ডিজাইন। আরও বিভিন্ন ডিজাইনের নুপুর রয়েছে, আরও কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। বড় থেকে ছোট সব ধরনের নুপুর রয়েছে। এই নুপুরটির মধ্যে একুশ ক্যারেট হলমার্ক করা, দেখেন একুশ ক্যারেট হলমার্ক করার লেখা রয়েছে। অরিজিনাল চান্দি রূপা দুই হাজার টাকা ভরি, দুই ভরি আট আনা রূপার দাম পাঁচ হাজার টাকা এবং এই নুপুরটির মেকিং চার্জ সাতশো টাকা। ইন টোটাল এই নুপুরটি মাত্র পাঁচ হাজার সাতশো টাকায় পাবেন। যারা আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন এবং আমাদের শোরুমে এসে গহনা নেবেন তাদেরকে এই নুপুরটির মধ্যে পাঁচশো টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। যারা নিতে চান উপরে নাম্বারটি দিয়ে যোগাযোগ করেন এবং আমাদের শোরুমে আসতে চাইলে কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন। ও আরও নতুন নতুন ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করুন প্লিজ।